রাত নামলে শহর আলোয় ঝলমল করে, রাজপথ জেগে ওঠে, বিলবোর্ডে নেমে আসে রঙিন স্বপ্ন। অফিস আদালতে কাজ চলে রাত অবধি, কিন্তু সেই আলো কোথা থেকে আসে? কে সেই নীরব নায়ক যার ঘামে এ শহর জেগে ওঠে? খুব কম মানুষ ভাবেন তাদের কথা, যারা অন্ধকার গহ্বরে নেমে বুক ভরা ধুলোমাটি আর ঘামে ভিজে তৈরি করেন আলোর ভাণ্ডার। বলছিলাম কয়লা শ্রমিকের কথা। প্রতিদিন ভোর থেকে রাত অবধি পর্যন্ত অমানবিক পরিবেশে শ্বাসরুদ্ধকর গ্যাস আর ঘর্মাক্ত শরীর নিয়ে কাজ করেন তারা। খনির নিচে নেই কোনো সকাল বা রাত, আছে শুধু একটানা সংগ্রাম, নিজের জীবনের ঝুঁকি নিয়ে অন্যের জীবনে আলো আনার প্রচেষ্টা। যেখানে আধুনিক জীবন তাদের রক্ত ঘামে দাঁড়িয়ে আছে, সেখানে তারা রয়ে গেছেন উন্নয়নের ছায়ার নিচে। তাদের নেই পর্যাপ্ত সুরক্ষা, নেই স্বাস্থ্যসেবা বা শিক্ষা। কিন্তু একটি আলো ঝলমলে শহরের পেছনে তারা হারিয়ে যান অন্ধকারে। কয়লা শ্রমিকদের প্রতি সম্মান জানিয়ে বলতে হয়, তাদের নিঃস্বার্থ পরিশ্রম না থাকলে আজকের আধুনিক নগর জীবন এত আলোকিত হতো না। এখন সময় এসেছে এই শ্রমিকদের প্রাপ্য মর্যাদা এবং জীবনমান উন্নয়নের দিকে নজর দেওয়ার। তাহলেই শহরের এই আলো সত্যিকার অর্থে মানবিক এক প্রতিবিম্ব হবে।